আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আজকে আপনাদের জন্য অরিজিনাল পাকিস্তানি FATIHA unstitch three পিসের ক্যাটালগ ডিজাইনার থ্রি পিসগুলো নিয়ে আসছি। প্রত্যেকটাই থাকবে আজকে খানদানের থ্রি পিস। এগুলো প্রত্যেকটাই হচ্ছে সেরকম লেভেলের কাজ করা থাকবে। যারা হচ্ছে 100% কটন লোনের উপরে অরিজিনাল পাকিস্তানি ভিন্ন টাইপসের ড্রেসগুলো খুঁজতেছেন, বুটিক্সের কাজ করা, আজকের ভিডিওটা তাদের জন্য স্পেশাল থাকবে। ভিডিওটা কেউ স্কিপ করবেন না, ফুল ভিডিওটা দেখলে আমার কালেকশনগুলো আপনারা বুঝতে পারবেন, জানতে পারবেন কিভাবে অর্ডার করবেন, আমাদের শোরুম অ্যাড্রেস কোথায়, ড্রেসের প্রাইস কত, সম্পূর্ণ ডিটেলস কিন্তু আপনাদেরকে বলে দিব। ফুল ভিডিওটা দেখবেন আশা করি। আজকে এমন সুন্দর সুন্দর ড্রেসের ডিজাইন নিয়ে আসছি, কোনোটা ড্রেস আজকে বাদ দিতে পারবেন না। প্রত্যেকটা ডিজাইন কিন্তু আমি আপনাদেরকে খুলে খুলে দেখাবো। জাস্ট বুটিক্সের কাজটা দেখুন ফ্রেন্ডস, কত সুন্দর। আজকের ড্রেস যারা দেখবেন 100% ড্রেসের প্রেমে পড়ে যাবেন, এত সুন্দর ডিজাইন। দেখুন ফ্রেন্ডস, অনেক সুন্দর করে ডিজাইনটা করা হয়েছে, চমৎকারভাবে কিন্তু আমরা কাজ করা পাচ্ছি ড্রেসের মধ্যে। এটা ফেব্রিক্সটা হচ্ছে কটন সিল্ক ফেব্রিক্সের মধ্যে। জাস্ট ডিজাইনটা দেখুন, এটা হচ্ছে নিচের পাড়ের ডিজাইনটা থাকবে এবং প্রিন্টটা দেখুন। আর এটা আসবে হচ্ছে নেকের কাজটা, চমৎকারভাবে বুটিক্সের কাজ করা হয়েছে। এখানে সুতোর কাজ করা, সিকোয়েন্সের কাজ করা হয়েছে, জরি সুতোর কাজটা করা হয়েছে। পুরো ফ্রন্টের ডিজাইনটা আবারও দেখিয়ে দিচ্ছি। এই ড্রেসটার কালারটা থাকবে হচ্ছে নোট কালারের মধ্যে। ফ্রন্ট সাইড ব্যাক সাইড উভয় পাশে কিন্তু আলাদা ডিজাইন করা হয়েছে, মানে আলাদা পেসেসে দেওয়া হয়েছে। এটা আসবে হচ্ছে ব্যাক পার্ট। ব্যাক পার্টের সাথে আমরা সালোয়ারের কাপড়টা কিন্তু অ্যাড করা পেয়ে যাবো। এই যে এটা আসবে হচ্ছে ব্যাক সাইডের প্রিন্ট প্লাস হচ্ছে সালোয়ারের প্রিন্ট, একেবারে ম্যাচিং প্রিন্টের মধ্যে কিন্তু আমরা পেয়ে যাবো। এগুলো প্রত্যেকটা হচ্ছে সেরকম ক্যাটালগের ড্রেস, অরিজিনাল, যেটা হচ্ছে FATIHA ব্র্যান্ডের অরিজিনাল পাকিস্তানি। এটা আসবে হচ্ছে ব্যাক পার্ট, এটা হচ্ছে ব্যাক পার্টটা থাকবে। ব্যাক পার্টের ডিজাইনটাও সুন্দর আছে ব্যাক পার্ট। আর এটা হচ্ছে স্লিভসের অংশটা। তো দোপাট্টা প্লাস সালোয়ারের প্রিন্টটা কিন্তু ম্যাচিং আপনারা পেয়ে যাবেন। এইটা আসবে হচ্ছে সালোয়ার, সালোয়ার সব প্রিন্ট করা আছে। দোপাট্টাটা এখন দেখিয়ে দেবো আপনাদেরকে, চমৎকার থাকছে। প্রত্যেকটা হচ্ছে কটন সিল্ক ফেব্রিক্সের মধ্যে আমরা পেয়ে যাব। এগুলো স্টাইলিশ পাকিস্তানি বুটিক্সের থ্রি পিস, যেটা হচ্ছে FATIHA ব্র্যান্ডের আনস্টিচ স্মার্ট থ্রি পিস থাকবে, স্টাইলিশ থ্রি পিস থাকছে। জাস্ট দোপাট্টার প্রিন্টটা ফ্রেন্ডস দেখুন, অনেক সুন্দর করে দোপাট্টার ডিজাইনটা করা হয়েছে। এগুলো অরিজিনাল পাকিস্তানি প্রোডাক্ট, একেবারে রিয়েল পাকিস্তানি প্রোডাক্টগুলো আজকে আপনাদেরকে দেখাচ্ছি। তো এক এক করে প্রত্যেকটা ড্রেস দেখাবো। আজকে 8টা ক্যাটালগের ড্রেস আছে, আজকের ভিডিওতে 8টা ক্যাটালগের ড্রেস আছে। এখন যেটা দেখালাম এটা হচ্ছে ডিজাইন নাম্বার 3 ডিজাইনটা দেখিয়েছি, সেম টু সেম ক্যাটালগের মধ্যে কিন্তু ড্রেসটা আপনারা নিতে পারবেন। ফ্রেন্ডস এখন আপনাদেরকে যে কালারটা দেখাবো এটা হচ্ছে একটু ডিপ অলিভ কালারের মধ্যে থাকবে। নিচের বর্ডার লাইনটা আবার কন্ট্রাস্ট করা হয়েছে। জাস্ট ডিজাইনগুলো দেখুন, এগুলো পাকিস্তানের প্রোডাক্ট তো স্টাইলিশ ডিজাইন করা। এটা হচ্ছে নেকের ডিজাইনটা থাকবে। আর সম্পূর্ণ ডিজাইনটা দেখুন কত বেশি সুন্দর থাকছে। সালোয়ার প্লাস দোপাট্টাগুলো দেখিয়ে দিব এখন আপনাদেরকে। আর এটা আসবে হচ্ছে ব্যাক পার্ট, এটা ব্যাক পার্ট প্লাস স্লিভসের অংশটা দেখিয়ে দিচ্ছে আপনাদেরকে। এগুলো প্রত্যেকটা অরিজিনাল পাকিস্তানি প্রোডাক্ট। এটা আসবে হচ্ছে back part, 100+ body capacity আছে, অনেক বেশি করে কাপড় দেওয়া আছে। এটা হচ্ছে ব্যাক পার্ট, ব্যাক পার্টের সাথে আমরা হাতার কাপড়টা পেয়ে যাচ্ছি, নতুন কালেকশন। এবং এটা আসবে হচ্ছে সালোয়ারটা থাকবে, সালোয়ারের ডিজাইনটাও কিন্তু সেলফের প্রিন্ট করা আছে। প্রত্যেকটা হচ্ছে কটন সিল্ক ফেব্রিক্সের মধ্যে আমরা পেয়ে যাব।
ভিন্ন টেস্টের ড্রেস নিয়ে আসছি আজকে আপনাদের জন্য এবং প্রাইসটাও কিন্তু রিজনেবল প্রাইসে আপনাদেরকে দিয়ে দিব। যারা হচ্ছে পাকিস্তানি বুটিক্সের ড্রেসগুলো চাচ্ছেন, আজকের এই ড্রেসগুলো আপনারা নিয়ে নিতে পারেন। দোপাট্টাটা হচ্ছে স্টাইলিশ দোপাট্টা আমরা পেয়ে যাচ্ছি এবং দোপাট্টাটার বর্ডারে সুন্দর করে আমরা কাজ করা পেয়ে যাচ্ছি। এই কাজটা কিন্তু আমরা ফুল বর্ডার লাইনে পেয়ে যাব, প্রত্যেকটা পারে কিন্তু এটা দেওয়া আছে, যে প্রত্যেকটা ডিজাইন আলাদা থাকছে, অন্যরকম সুন্দর। এই ড্রেসগুলো হচ্ছে অন্যরকম সুন্দর থাকবে। আমি দূর থেকে দেখিয়ে দিচ্ছি। এই যে এটা আসবে হচ্ছে এই ড্রেসের ফুল ডিজাইনটা, এটা হচ্ছে নিচের পার থাকবে এবং ফুল বডিতে সুন্দর করে ডিজাইন করা আছে। আর এটা হচ্ছে নেকের ডিজাইনটা। জাস্ট দেখুন বুটিক্সের কাজগুলো দেখুন। ইনশাল্লাহ আগামীকাল হচ্ছে মঙ্গলবার আমাদের শোরুম খোলা থাকবে, আমাদের পূর্ণিমা শাড়িজের চতুর্থ তলা কিন্তু খোলা থাকবে, অবশ্যই আপনারা চলে আসবেন। আমাদের পাকিস্তানের শোরুমে আসলে এই সুন্দর সুন্দর বুটিক্সের ড্রেসগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। এত সুন্দর সুন্দর ড্রেসের কালেকশন নিয়ে আসছি আমরা আপনাদের জন্য, শোরুমে না আসলে বুঝতে পারবেন না। প্রত্যেকটা ড্রেস সুন্দর। এই যে দেখুন ফ্রেন্ডস, এই যে এটা হচ্ছে নোট কালারের মধ্যে থাকছে, এটা হচ্ছে ব্যাক পার্ট আর এটা হচ্ছে স্লিভসের অংশ থাকবে, সেরকম সুন্দর কালেকশন। এটা সালোয়ার, এটা হচ্ছে সালোয়ারটা। আর এখন দেখাবো আপনাদেরকে দোপাট্টাটা। প্রত্যেকটাই ক্যাটালগ ড্রেস, প্রত্যেকটা ড্রেসের সাথেই হচ্ছে আপনারা ক্যাটালগ পেয়ে যাবেন। ক্যাটালগে যেভাবে আছে ক্যাটালগ দেখে কিন্তু ওই রকম সেম টু সেম কিন্তু আপনারা ম্যাচিং করে বানিয়ে নিতে পারবেন। দোপাট্টা ডিজাইনটা দেখুন ফ্রেন্ডস, অনেক সুন্দর দোপাট্টা ডিজাইন আমরা পেয়ে যাচ্ছি। ড্রেসগুলোর প্রাইস দিব আজকে আপনাদেরকে রিজনেবল প্রাইসে। এগুলো এক একটা ড্রেস কিনতে গেলে স্থান কাল পাত্র ভেদে অনেক বেশি দাম লাগে। যেমন এইসব ড্রেস কিনতে গেলে 3500 থেকে 4000 টাকা লাগে, 3500 থেকে 4000 টাকা লাগে। এত সুন্দর ড্রেস, জাস্ট ডিজাইনগুলো দেখুন, স্টাইলগুলো দেখুন কত সুন্দর। এই যে এটা হচ্ছে গোল্ডেন কালারের মধ্যে থাকবে। জাস্ট বুটিক্সের কাজগুলো দেখুন, অরিজিনাল পাকিস্তানি প্রোডাক্ট। এটা সিল্কি ফেব্রিক্সের মধ্যে, অনেক দামি একটা ফেব্রিক্সের মধ্যে আছে, একেবারে সফট পিওর ফেব্রিক্সের মধ্যে আমরা পেয়ে যাব। এই যে এটা হচ্ছে ব্যাক পার্ট প্লাস স্লিভসের অংশটা দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটাই হচ্ছে এক্সট্রা এক্সট্রা পেসেজে আছে, প্যানেলে আছে, ভাগ ভাগ করে দেওয়া হচ্ছে পার্টগুলা। এটা হচ্ছে ব্যাক পার্ট, এই যে এটা আসবে হচ্ছে ব্যাক পার্ট। ব্যাক পার্টের সাথে আমরা স্লিভসের অংশটা রানিং পেয়ে যাচ্ছি। অরিজিনাল পাকিস্তানি প্রোডাক্ট, এগুলো প্রত্যেকটা হচ্ছে অরিজিনাল পাকিস্তানি প্রোডাক্ট। আর এটা আসবে হচ্ছে সালোয়ার, সালোয়ারের প্রিন্টটা দেখুন অনেক সুন্দর। দোপাট্টাটা দেখিয়ে দিব এখন। এটা আসবে হচ্ছে দোপাট্টাটা, মাশাআল্লাহ মাশাআল্লাহ। দোপাট্টা ডিজাইনগুলো ফ্রেন্ডস দেখুন অনেক সুন্দর থাকবে দোপাট্টা ডিজাইনগুলো। প্রাইস দিচ্ছি আপনাদেরকে 2200 টাকা করে। আজকের ড্রেসগুলোর প্রাইস পেয়ে যাবেন আপনারা 2200 টাকা। প্রত্যেকটা হচ্ছে ক্যাটালগ ড্রেস, প্রত্যেকটা ড্রেসই থাকবে আপনাদের জন্য ক্যাটালগ ড্রেস। এই যে দেখুন কত সুন্দর করে কাজ করে। এখন এই ডিজাইনটা আপনাদেরকে দেখাবো। প্রত্যেকটাই হচ্ছে 8টা ড্রেস পেয়ে যাবেন। এই যে এটা হচ্ছে চকলেট মেরুন কালারের মধ্যে থাকবে, কালারটা হচ্ছে চকলেট মেরুন কালারের মধ্যে থাকবে। দেখুন কত সুন্দর সুন্দর ড্রেস নিয়ে আসছি। এইসব ড্রেস এসব ড্রেস পরলে সবাই তাকাই থাকবে। যখন মেকিং করে সুন্দর করে পরবেন, যখন আয়নার সামনে গিয়ে দাঁড়াবেন, তখন নিজেই বলবেন যে আমাকে পরীর মতো লাগছে, এত সুন্দর ড্রেস এগুলো। এগুলো original Pakistani dress, original Pakistani dress. এটা হচ্ছে ব্যাক সাইড আর এটা হচ্ছে স্লিভসের অংশ। এইসব ড্রেস বারবার শোরুমে আসে না, এগুলো হচ্ছে স্টক লিমিটেড কালেকশন আছে। যে পুরো আগে অর্ডার করবেন তারাই কিন্তু পাবেন। আজকের প্রাইসটা, এগুলো এক একটা ড্রেস কিনতে গেলে 3000 3500 টাকা লাগে, আমরা 2200 টাকা করে আপনাদেরকে দিচ্ছি। প্রত্যেকটা ড্রেস পেয়ে যাবেন আপনারা 2200 টাকা করে। জাস্ট দুপাট্টাগুলো দেখুন, দুপাট্টাগুলো দেখলে প্রেমে পড়ে যাবেন। যখন অর্ডার করে এই প্রোডাক্টটা আপনার হাতে পৌঁছাবে তখন প্রেমে পড়া ছাড়া উপায় নেই, এত সুন্দর এই ড্রেসগুলা, প্রত্যেকটা ড্রেস সুন্দর। এই ড্রেসগুলো শুধু সুন্দরই না, এগুলো এমন ফেব্রিক্সের আদলে তৈরি করা হয়েছে, একেবারে সফট এবং আরামদায়ক ফেব্রিক্সের মধ্যে পাবেন এবং ডিজাইনগুলো আনকমন ডিজাইন, ইউনিক ডিজাইনের মধ্যে আপনারা পেয়ে যাবেন। এই যে এটা দেখুন, এটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে থাকছে। প্রত্যেকটা ড্রেস আজকে খানদানের ড্রেস থাকবে আপনাদের জন্য। জাস্ট ডিজাইন কালারগুলো একটু দেখুন ফ্রেন্ডস, কত বেশি সুন্দর। প্রত্যেকটা ড্রেসের প্রাইস আপনাদেরকে দিচ্ছি আমরা 2200 টাকা করে। 2200 টাকায় এই সুন্দর সুন্দর কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। এই যে এটা আসবে হচ্ছে ব্যাক সাইড, এটা হচ্ছে ব্যাক সাইড থাকবে আর এটা হচ্ছে স্লিভসের অংশটা থাকবে। মাশাআল্লাহ, প্রত্যেকটা ড্রেস সুন্দর, প্রত্যেকটা ড্রেস ইউনিক। এটা সালোয়ার থাকবে। এখন আপনাদেরকে দোপাট্টাটা দেখিয়ে দিচ্ছি। আমাদের যে পাকিস্তানি শোরুমটা আছে, ওই শোরুমে আসলেই কিন্তু আজকে দেখুন এই সুন্দর সুন্দর কালেকশনগুলো ফ্রেন্ডস আপনারা পেয়ে যাবেন। প্রত্যেকটা হচ্ছে অরিজিনাল পাকিস্তানি FATIHA ব্র্যান্ডের আনস্টিচ সুপার কালেকশন, এগুলা রাজকীয় ড্রেসের কালেকশন। তো লাস্ট একটা ড্রেস আপনাদেরকে দেখাবো, এরপরে আরও একটা আছে দেখিয়ে দিব। আজকে 8টা ড্রেস দেখাবো সর্বমোট, প্রত্যেকটা ড্রেস সুন্দর, কোনোটা ড্রেস এখান থেকে বাদ দিতে পারবেন না, এক একটার চেয়ে এক একটা অনেক বেশি সুন্দর থাকবে। যে এটা হচ্ছে চকলেট কালারের মধ্যে থাকছে, এই ড্রেসটা চকলেট কালারের মধ্যে থাকবে। প্রত্যেকটাই হচ্ছে আপনাদের জন্য অরিজিনাল পাকিস্তানের ড্রেস। এই যে গলার কাজগুলো দেখুন, এগুলো প্রত্যেকটা পার্ট পার্ট করে আলাদা করে দেওয়া আছে। 100+ বডি ক্যাপাসিটি, অনেক বেশি করে কাপড় দেওয়া আছে। আপনারা হচ্ছে একটু যদি দেখেন, দেখুন কত বেশি করে কাপড় দেওয়া আছে। এনি গ্রোথের জন্য ইনশাল্লাহ প্রযোজ্য হয়ে যাবে। এই থ্রি পিসগুলো এত ইউনিক যেন প্রতিটা পিসই ডিজাইনার হাতে বানানো, সেরকম সুন্দরভাবে ডিজাইনগুলো করা হয়েছে এবং প্রাইসগুলো কিন্তু একেবারে রিজনেবল প্রাইসে আমরা দিচ্ছি। এত সুন্দর করে মেকিং করা হয়েছে এই থ্রি পিসগুলো, প্রত্যেকটা হচ্ছে শৈল্পিক ছোঁয়া আছে। এখন আপনাদেরকে ব্যাক সাইড এবং স্লিভসের অংশগুলো দেখাবো। প্রত্যেকটা ড্রেসের প্রাইস দিচ্ছি আমরা 2200 টাকা করে। লাস্ট আপনাদেরকে যে ড্রেসটা দেখাচ্ছি এটা হচ্ছে নোট কালারের মধ্যে থাকছে, একেবারে পার্পেল নোটের মধ্যে পেয়ে যাচ্ছি আমরা। এটার গলার ডিজাইনটা আনকমন আছে, এই যে স্টাইলিশ একটা ডিজাইনের মধ্যে করা হয়েছে। এই ড্রেসটাও সুন্দর আছে, প্রত্যেকটা ড্রেস সুন্দর।
প্রত্যেকটা কিন্তু আলাদা আলাদা পার্টে দেওয়া হয়েছে আপুরা। প্রত্যেকটা ড্রেস সুন্দর। আপনার বাসায় যদি 100টি ড্রেস থাকে, সবচেয়ে আনকমন ড্রেস থাকবে এটা, নিয়ে নেবেন। প্রত্যেকটা আপু এক পিস দুই পিস করে নিয়ে নেবেন এই ড্রেসটা। মাত্র 2200 টাকায় পেয়ে যাচ্ছেন। এত সুন্দর ড্রেস, যখন আপনারা নিজেরা স্টাইল করে মেকিং করে পরবেন তখন আরও সুন্দর দেখাবে। দেখুন দোপাট্টাগুলো দেখুন, দোপাট্টাগুলো সেরকম দোপাট্টা থাকবে, ডিজাইনার দোপাট্টা থাকবে। 2200 টাকায় পেয়ে যাচ্ছেন। অর্ডার করার জন্য ডিসক্রিপশন বক্সে অনলাইন নাম্বার দিয়ে দিব। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা আছেন ফুল টাকা আগে বিকাশ করে আপনাদের পছন্দের প্রোডাক্টগুলো নিতে পারবেন। তো ফ্রেন্ডস প্রত্যেকেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।